অনেক আগে থেকে প্ল্যান পরিকল্পনা থাকা সত্ত্বেও হুট করে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। আর বাবার বাড়িতে সামর্থ্য অনুযায়ী বেশ কিছু মানুষের জন্য ইফতারির আয়োজন সহ রাত্রের খাবারের আয়োজন করা হয়েছিল। তো সেই ভিডিওই একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ramim familys vlog channel থেকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা পরিবারের সবাই আলহামদুলিল্লাহ তো বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই তো মানে বুঝতে পেরেছেন আর শুনতে পেরেছেন যে আমি বাবার বাড়িতে এসেছি। আর এই ঘরগুলোও তো আমার ঘর না, যদিও মেয়েদের কোনো নিজের ঘর বাড়ি থাকে না, তারপরও বিয়ের পরে যেটা নিজের বাড়ি মনে করে তো সেই বাড়ি তো না। আর আমার বাবার বাড়িতে হচ্ছে নতুন ঘরে সবাই উঠে পড়েছে, মানে আগের যে ঘরে ছিল সেখান থেকে সবাই যে নতুন যে বিল্ডিং করেছে ওখানে উঠে পড়েছে। যদিও ঘর বাড়িগুলো একেবারে পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু কমপ্লিট হয়েছে, কিছু হচ্ছে আনকমপ্লিট আছে। যাই হোক, তারপরও সবাই এভাবেই ঘরে উঠেছে, এভাবেই থাকছে। দেখতেই পাচ্ছেন ফ্লোরগুলো টাইলস করা হয়নি আর ওয়ালে শুধু সিলার মেরেছে। আর আজকে যে আসবো এটার কিন্তু প্ল্যান পরিকল্পনা অনেক আগে থেকেই ছিল, মানে রোজা আসার আগে থেকেই পরিকল্পনা ছিল যে এই দিনে আসবো। কারণ আজকে হচ্ছে বেশ কিছু রোজাদার মানুষের জন্য ইফতারির আয়োজন সহ রাতের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমি গতকালকে একটু হুট করেই আসি, বাড়িতে হচ্ছে রান্না বান্না করে তারপরে রেডি হয়ে আসতে আসতে একদম দেরি হয়ে গিয়েছিল। এসে কোনো মতো ইফতারি করেছিলাম, মানে মানে বোরখা পরা অবস্থায় কোনো মতো এসে ইফতারি করেছিলাম। তারপরে তো রাতের খাবার সাহরি করা হয়েছিল, তো ওই সময় আর ভিডিও করা হয়নি। পরের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমার বড় ছেলে আর আমি এসেছি, তারপরে ছোট ছেলে আপনাদের ভাই আমার শাশুড়ি আছে, ওরা হচ্ছে আজকে আসবে। আজকে যেহেতু বাড়িতে অনেক কাজ আছে, তো যার যার মতো কাজ করছে। আমার মা, ভাবি, তারপরে আমার খালাও এসেছিল, তো সবাই কাজ করছে। আর আমি ভাবলাম এদিকে ঘরগুলো গুছিয়ে নিই। বিছানার চাদর দুইটা চেঞ্জ করেছিল রাতেই, আর একটা এখন চেঞ্জ করে সব বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে ঘরে যেগুলো ফার্নিচার ছিল সেগুলো একটু মুছে সুন্দর মতো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে নতুন ঘরের রুমগুলো একটু আমি ঘুরে ঘুরে আপনাদের মাঝে শেয়ার করলাম। তিনটা রুম দেখানো হয়ে গিয়েছে। আর এই যে এই রুমটা হচ্ছে নামাজের ঘর, মানে একদম ছোট্ট করে একটা রুম বানানো হয়েছে। এখানে হচ্ছে নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত করার জন্য। আর একটা রুম আছে, ওটা হচ্ছে ভাবিদের রুম। এই যে এটা হচ্ছে ভাবিদের রুম। ভাবি হচ্ছে এটা পরিষ্কার করতেছিল, করতে করতে কি যেন একটা কাজে গিয়েছে, তো এটা এখনো ভালো করে পরিষ্কার করা হয়নি। আমি বিছানাগুলো গুছিয়ে দিয়েছি, আর ভাবি হচ্ছে ভাবিদের বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিবে। আর ওই যে বললাম ওদিকে তো অনেক কাজ চলছে। আর এটা হচ্ছে ডাইনিং, নতুন ঘর যেহেতু নতুনভাবে উঠেছে ওই জন্য একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম।
আর বেসিংয়ের পাশে হচ্ছে একটা কমন বাথরুম আছে, আর দুইটা রুমের সঙ্গে দুইটা অ্যাটাচ বাথরুম আছে, সেই দুইটা এখনো কমপ্লিট করা হয়নি। আর এই যে রান্নাঘর, রান্নাঘরটাও পুরোপুরি কমপ্লিট করা হয়ে গিয়েছে। গ্রামের বাড়িতে অনেক জায়গা থাকে, তো ইচ্ছা মতো সুন্দর করে বাড়ি করা যায়। যাই হোক, মোটামুটি বাড়িটা সুন্দরই হয়েছে। আর এই যে এদিকে রান্নার আয়োজন করা হবে, ওই জন্য সবকিছু কাটা বাছা চলছে। এখানে আলু কাটা হচ্ছে, আমার ছোটো খালা, আমার ছোটো খালার মেয়ে আর আমি হচ্ছে আবার এসে আলু কাটতে বসেছি। আর আমার ভাইয়ের বড় মেয়েকে বলেছি ভিডিও করে দিতে, তো যতটুকু ভিডিও হচ্ছে দেখেছেন প্রায় ভিডিওই কিন্তু ওই করে দিয়েছে, আর আমি যতটুকু সম্ভব ততটুকু করেছি। যেহেতু এই হচ্ছে স্ট্যান্ড নেশা হয়নি, ওই জন্য ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। তোকেই বলতেছিলাম যে একটু ভিডিও করে দিতে, আর আমার বড় ছেলে এসেছে, ও তো ভিডিও করে দিতেই চায় না, আর ভিডিও করার কথা বললে বলে যে পড়তে বসবো। তো যাই হোক, এদিকে তো আমরা আলু কাটাকাটি করছি, আর আমার ভাই বাজার থেকে গরুর মাংস নিয়ে এসেছে, খাসির মাংস নিয়ে এসেছে। তো সেইগুলো হচ্ছে আব্বার ভাই কিন্তু এগুলো চেক করে দেখছে যে পিসগুলো মোটা আছে নাকি একই রকম সাইজ কিনা। যেহেতু এখানে একশো জনের উপরের লোকের আয়োজন করা হয়েছে, গ্রামের লোকজন, তারপরে হচ্ছে আত্মীয় স্বজন, প্রতিবেশী, মানে বিভিন্ন ধরনের লোককে দাওয়াত করা হয়েছে, তো সেভাবে তো সবাইকে খাওয়াতে হবে। আর মা ওদিকে হচ্ছে ছোলা সিদ্ধ করে নিচ্ছে, খাসির মাংস রান্না করছে মানে চোলাতে। আর আমার হচ্ছে চাচাতো ভাই আর ফুফাতো ভাই মিলে এখানে হচ্ছে বড় ডেগে করে মানে সব যেগুলো বেশি রান্না বান্না সেগুলো করে নিচ্ছে, আলুর ঘন্ট, ভাত, তারপরে হচ্ছে মাংস রান্না করবে। মা মাসকলার ডাল সিদ্ধ করে ঘেটে দিয়েছে, এখান থেকে তেলে দিবে, এই অবস্থা আর কি। মানে যার যার মতো সে সে হচ্ছে রান্না বান্না করছে। এই যে এদিকে খাসির মাংসটা হচ্ছে, আর হচ্ছে ডালগুলা ঘেটে রেখেছে, মাসকলাইয়ের ডাল, ওটা হচ্ছে ওই ভাইয়েরা তেলে দিবে। ছোলাও সিদ্ধ হয়ে গেলে এখানে ছোলাটাও রান্না করে নিবে। তো ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, মা আবার আমাকে বললে একটু চেক করে দেখো, তো দেখছি একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর হচ্ছে বেগুনি বানানো হবে, ওই জন্য বেসন গুলানো হচ্ছে। খুব বেশি কিছু ইফতারিতে দেওয়া হবে না, যেহেতু ইফতারি করার পর পরই খাবার দাবারের ব্যবস্থা আছে, ওই জন্য একেবারে সংক্ষিপ্তভাবে ইফতারির আয়োজন করা হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছোট মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে আমার ওই ভাইয়েরা কিন্তু রান্না করছেই। আর এখানে হচ্ছে ইফতারিতে একটু মিষ্টি জাতীয় কিছু দেয়, তো এখানে হচ্ছে অনেকগুলা সেমাই রান্না করেছে, যদিও সেমাই ভালো ছিল না নাকি রান্নার দোষ জানি না, সেমাইগুলো খুব একটা ভালো হয়নি। আর বেগুন কেটে রেখেছিলাম ওই যে হচ্ছে বেগুনি বানানোর জন্য। আর এদিকে সব রান্না বান্না হয়ে গিয়েছে, ভাত, তারপরে হচ্ছে আলুর ঘন্ট, গরুর মাংস, তারপরে হচ্ছে ছোলা, মাসকলারের ডাল, আর মা হচ্ছে ওদিকে যা যা রান্না করেছে সেইগুলোও রান্না হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে গোসল করে জোহরের নামাজটাও পড়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে প্লেট মুছতে লেগেছি, প্লেটগুলো ধুয়ে দিয়েছিল যেন প্লেটে পানি লেগে না থাকে, ওর জন্য আমার ভাই আর আমি হচ্ছে এই কাজটা বসে বসে করছি, কারণ ইফতারির এখনো অনেক সময় আছে, ইফতারির সময়ের সময় মানে অনেক কাজ থাকবে, তখন কিন্তু এই কাজগুলো করা যাবে না, ওই জন্য আগে ভাগে এই কাজগুলো করে রাখছি। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন কিন্তু এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে পুরোটা ভিডিওর সাথেই থাকবেন।
আর যারা আজকে আমার চ্যানেলের ভিডিওটা প্রথম দেখছেন, ভিডিওটা দেখে কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন হচ্ছে চলে এসেছি বেগুনি ভাজার জন্য। খড়ির চুলাতেই বড় কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনি ভাজা হচ্ছে। মা আর আমি দুজনাই ভাজছি, মানে অনেকগুলা তো একা একা হচ্ছে সম্ভব হয় না। আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর মা জাল দিচ্ছে আর উল্টাপাল্টা করে নিচ্ছে। আর বেগুনি কিন্তু অনেকগুলাই ভাজা হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে ফুলকো ফুলকো হয়েছে। এক গামলা বেগুনি ভাজা হয়ে গিয়েছে। তারপরে যে বাকিগুলো আবার ভেজে নেওয়া হচ্ছে। একটু বড় সাইজের গুলা আগের থেকে ভেজেছি আর একটু ছোট ছোটগুলা পরে ভাজা হয়েছে। আর আব্বা বাজার করে আনলো সবজি, মাছ, তো মাছ নিয়ে এসেছে। এখানে হচ্ছে ভাবি মাছও কেটে নিচ্ছে, কারণ যারা থাকবে সাহরিতে আবার মাছ ভাজি বা রান্না করা হবে। যেহেতু বলেছেই তো অনেক লোকের আয়োজন, কিছু লোক চলে যাবে, মানে বেশিরভাগ লোকে চলে যাবে আর কিছু লোক থাকবে। নিজের গ্রামের লোক সহ কিছু আশপাশের আত্মীয় স্বজনকে নিয়ে একটা হচ্ছে হুজুর এনে ছাদে হচ্ছে ইফতারির আগে একটু মিলাদ দেওয়া হবে, মানে দোয়ার আয়োজন করা হবে, তারপরে হচ্ছে ইফতারি করানো হবে। তো সেগুলো হচ্ছে ছাদে যেহেতু করা হবে ওই জন্য ইফতারিতে যা যা লাগবে প্রথমে হচ্ছে সবাই ছাদে এনে মানে রেডি করে রাখছে, যেন ইফতারির পর পর কোনো ঝামেলা না থাকে। মানে ইফতারের আগে থেকেই কিন্তু ইফতারের হচ্ছে প্লেটগুলো রেডি করে নিতে হয়। তো সেইভাবে সবাই কাজ করছে। আমার দুই ছেলেকেও বলেছি যে একটু হচ্ছে ছাদে সবকিছু রেখে আসো। এখানে হচ্ছে ছোলা ভাবে বেড়ে দিচ্ছে। আর ইফতারিতে হচ্ছে ওই যে বললাম বেশি কিছু ছিল না, ছোলা ছিল আর সেমাই ছিল, মুড়ি ছিল, খেজুর, শসা, তরমুজ, আপেল আর হচ্ছে বেগুনি। তো সবকিছুই কিন্তু নিয়ে আসছে, কিছু নিয়ে এসেছে আর কিছু হচ্ছে আনবে। আর আমি তার আগে একটু ভিডিও করে নিয়েছি, কারণ যখন লোকজন এসেছিল ছাদ একেবারে ভরে গিয়েছিল। ছাদে প্রায় সত্তর আশি জন মতো হচ্ছে মানুষ ছিল। তো তখন কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি, কারণ তখন মানে বাড়ির ভিতরে অনেক লোকজন ছিল, আমার শ্বশুর বাড়ির লোকজন ছিল, তারপরে আমি যেখানে থাকি এখান থেকে কিছু লোকজন গিয়েছিল, তারপরে আরও হচ্ছে অনেক আত্মীয় স্বজন ছিল। তাদের জন্য ইফতারি রেডি করে দেওয়া, তারপরে খাবার দাবার রেডি করে দেওয়া, খাওয়ানো আর কি। তো সব কিছু মিলেই কিন্তু অনেক ঝামেলার মধ্যে ছিলাম। তো ওই মুহূর্তে ভিডিও করার মানে কোনো সময় ছিল না বা ওই পরিস্থিতিই ছিল না। তারপরে সবাই তো রাতের খাবার দাবার খেয়ে চলেও গিয়েছে, মানে বেশ কিছু মানুষই চলে গিয়েছে। আর থালা বাটি কিন্তু ওইভাবেই রেখে দিয়েছি। আর আমার ভাইয়ের ছোট মেয়ে না, দেখেন নতুন জামা পরেছে, পরে ঘুরে ঘুরে নাচ করছে। আর ও নাচ করতে অনেক বেশি পছন্দ করে। আর যখন নাচ করে তখন আমাকে বলে যে একটু ভিডিও করো, আর ভিডিও করার পরে কিন্তু ডিলিট করবা না, ওই নাচ রেখে দিবা। বাড়ির ভিতরে যে লোকজন ছিল সবাইকে ডাইনিংয়ে খাওয়ানো হয়েছে, আর ছাদে যারা ছিল তাদেরকে তো ছাদেই খাওয়ানো হয়েছে। আর ডাইনিংয়ে কিন্তু এখনো খাওয়া দাওয়া চলছে, এখনো আমরা খাইনি। মানে এই ডাইনিংয়ে কমপক্ষে দশ বারো বার লোকজনকে বসানো হয়েছিল। তো ওই জন্য সবকিছুর অবস্থা একেবারে এলোমেলো, থালা বাটি একেবারে ডেক হাঁড়ি কড়াই সব একেবারে ভরে গিয়েছে। বাকি যতটুকু আছে সেটুকু আবার গামলায় হচ্ছে বেড়ে নেওয়া হচ্ছে, আবার যারা যারা খায়নি তাদেরকে খাওয়ানো হচ্ছে, যারা আসেনি আবার তাদেরকে খাবার পাঠানো হচ্ছে, এই আর কি। মানে অনেক ব্যস্ততার মধ্যে দিন কেটেছে সবারই, একেবারে সবাই ক্লান্ত হয়ে গিয়েছি।
আর আজকের দিনে এই আয়োজনটা করার উদ্দেশ্য ছিল যে আমার ভাইয়ের ছোট মেয়ের জন্মদিন ছিল, যদিও কাউকে জন্মদিনের দাওয়াত করিনি, মানে জন্মদিন উপলক্ষেই হচ্ছে রোজাদার মানুষকে খাওয়ানো হয়েছে। আগে থেকে প্ল্যান ছিল, তবে ভাই আবার বলছিল যে ওর জন্মদিন যেই দিন ওই দিনকেই হচ্ছে রোজাদার মানুষদের খাওয়া দাওয়া করাবো। ও যেহেতু ছোট্ট মানুষ, তো জন্মদিন করা ঠিক কিনা সেটা তো আর ও বোঝে না, ও শুধু জানে যে জন্মদিনে কেক কাটতে হয়। তো ওই জন্য আগে থেকে শখ করেছিল যে আমি জন্মদিনে কেক কাটবো, তো ওই জন্য একটা কেক আনা হয়েছে। এখানে মোমবাতিও জ্বালানো হয়নি বা সেইভাবে সেলিব্রেট করা হচ্ছে না, শুধু কেক কেটে একটু আনন্দ করবে আর খাবে। তো এখানে হচ্ছে ওরা দুই বোন আছে, আমার একটা খালার মেয়ে আছে আর একটা খালার হচ্ছে নাতি আছে, আমার মা আছে, তারপরে আমার মাওই আছে, মানে ভাবির মা, ভাবির ভাইয়ের হচ্ছে ছেলে মেয়েরা আছে। তো ছোট মানুষ যারা আছে সবাই মিলে কেকটা কাটবে, কেটে হচ্ছে খাবে। আর অনেক গ্যাঞ্জাম ছিল, তো ওই জন্য আমি রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। ও বলতেছিল যে আজকে আমার জন্মদিন, ওই জন্য কেক কাটবো। আর দেখেন কেক পেয়ে, কেক কাটতে পেয়ে অনেক বেশি খুশি। যাই হোক, এই ভিডিওটা ছিল চার তারিখের। আর ওই দিন একটু ঘোরাঘুরি করে তারপরের দিন সকালে বাড়িতে চলে এসেছিলাম। আসার পরে অনেক ক্লান্ত লাগতেছিল সারাদিন ঘোরাঘুরি করার পরে, ওর জন্য ভিডিও এডিট করে ভয়েস দেওয়ার মতো এনার্জি ছিল না, ওই জন্য ভিডিওটার সাথে সাথে অনেক বেশি দেরি হয়ে গেল। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কেক কাটার সময় কিন্তু আমার দুই ছেলে ছিল না, ওরা হচ্ছে তারাবি নামাজ পড়তে গিয়েছিল। আত্মীয় স্বজন তো প্রায় সবাই চলে গিয়েছে, আর তখন এতটা ব্যস্ত ছিলাম সবাই, তখন কেক কাটার মতো পরিস্থিতি ছিল না। আর এখন হচ্ছে আমার ভাবির ভাই চলে যাবে ছেলে মেয়েদের নিয়ে, ওই জন্য কেকটা কাটা হচ্ছে। ওরাও যেহেতু ছোট, কেক কাটা দেখলে ছোট মানুষই খুশি হয়। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।